কালো চাদর, সাদা ওড়না আর চশমা পরে দাদি খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। দীর্ঘ মোনাজাত করে দাদির ক'ব'রের পাশে নীরবে দাঁড়িয়েছিলেন তিনি। এই ঘটনা মনে করিয়ে দেয় রাজনীতিতে পারিবারিক উত্তরসূরি বলেও একটি কথা আছে, যার মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্ম রক্তের মধ্য দিয়ে বয়ে চলে আদর্শ। দাদির ক'ব'র জিয়ারত করার পর জাইমা রহমানের ভেতরেই যেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে খুঁজে পেয়েছেন নেটিজেনরা। খালেদা জিয়ার ছবির সাথে জাইমা রহমানের ছবি মিলিয়ে অনেকেই লিখেছেন যেন তারেক রহমানের পাশেই বসে আছেন তার মা। শুক্রবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে সমাহিত দাদির কবরে শ্রদ্ধা জানাতে আসেন জাইমা রহমান ও তার পরিবারের সদস্যরা।
Style feature, next level, Walton, side by side free.
পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নিয়ে সকাল 10:30টার দিকে জাইমা রহমান জিয়া উদ্যানে এসে পৌঁছান। তার সঙ্গে পরিবারের মোট ২০ জন সদস্য ছিলেন। দীর্ঘ সময় তারা মোনাজাতে সামিল হন। জিয়ারত শেষে সকাল 10টা 40 মিনিটে তারা সেখান থেকে চলে আসেন।